হুম। হ্যাঁ।
আস্তে আস্তে ফুলগুলা দেখান
হ্যাঁ।
অডিয়েন্স, দেখেন ফুলগুলা
হ্যাঁ, ঠিক আছে।
কত সুন্দর ফুল।
হ্যাঁ, ঠিক আছে।
এই হইল ফুলের বাহার, চট্টগ্রাম চক্ষু হাসপাতালের ফুলের বাহার। কি দেখেন কত সুন্দর ফুল, খুবই আকর্ষণীয় এই ফুলগুলা। দেখেন অনেক সুন্দর ফুল, অনেক অনেক সুন্দর ফুল। এই হলো ফুলের বাহার। এটা হলো চট্টগ্রাম চক্ষু হাসপাতাল। এটা হলো চট্টগ্রাম পাহাড়তলি চক্ষু হাসপাতাল। এই দেখেন চট্টগ্রাম চক্ষু হাসপাতালে ফুলের বাহার। এই ফুলগুলা যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। সকাল সকাল চক্ষু হাসপাতাল সামনে এই ফুলগুলা অনেক সুন্দর দেখেন। এটা হলো চট্টগ্রাম চক্ষু। এই দেখেন চক্ষু হাসপাতালে ফুলগুলা কত সুন্দরভাবে সাজিয়েছে, অনেক অসাধারণ এই ফুলগুলা, দেখলে চোখ জুড়িয়ে যায়। দেখুন অনেক ফুলের বাহার। এই ফুলগুলা যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। সকাল সকাল চক্ষু হাসপাতালে আসলাম। এই দেখেন কত সুন্দর ফুল, যে ফুলগুলা দেখলে চোখ জুড়িয়ে যায়। কত আকর্ষণীয় এই ফুলগুলা দেখেন, অনেক সুন্দরভাবে ফুলগুলা উঠছে, কেউ এই ফুলে হাত দেয় না। কত সুন্দর ফুল, খুবই আকর্ষণীয় এই ফুলগুলা, সবাই দেখবেন আশা করি। এটা হলো চট্টগ্রাম চক্ষু হাসপাতাল। চক্ষু হাসপাতাল, এটা হলো সেকেন্ড ভবন, ফার্স্ট ভবন ওই সাইডে। দেখেন অনেক সুন্দরভাবে এই ফুলগুলা সাজিয়েছে, দেখুন।